কাকনের বিয়েটা ভাঙতে এসে উল্টো দুর্গার কাছে কেস খেয়ে গেল দিব্যা সেন আর বরুণ দাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে বৌদেহী মুখার্জিকে সবকিছু খুলে বলে দিব্যা দুর্গার ব্যাপারে, কিন্তু বৌদেহী মুখার্জি কিছুতেই বিশ্বাস করতে চায় না আর বলে ওটা দুর্গা নয়, দুর্গাকে আমি চিনি, আমি জানি, আর দুর্গাকে আমি বাড়িতে আনবো, মিটিংয়ের সময় ঠিক দুর্গাকে বাড়িতে আনবো, তুমি দেখে নিও। আর দুর্গাকে আমি উঠতে বসলে উঠবে, বসতে বসলে বসবে, আমি যেভাবে নাচাবো ঠিক সেভাবেই নাচবে। এই সমস্ত বললে তখন দিব্যা বোঝাতে চায়, কিন্তু দিব্যার কোনো কথাই শুনতে চায় না বৈদেহী মুখার্জি। আর তখন বলতে থাকে যে আপনাকে আমাকে মানে আমাদের সবাই ঘোরাচ্ছে, আর আপনিও ঘুরছেন, আমরাও ঘুরছি। যাকে দুর্গা ভাবছেন সে দুর্গা নই, আমি আপনাকে বলছি সে দুর্গা নয়। বয় নিজে বলেছে, নিজে দেখেছে জগদ্ধাত্রী আর ওই মেয়েটা যে ওকে হাসপাতালে দিতে এসেছিল, দুজনকে একসাথে দেখেছে। আর তখন কিছুতেই বিশ্বাস করতে না চাইলে দিব্যা সেন তখন বলতে থাকে যে আমি আপনাকে দেখাতে পারি, আর আপনি আমি ওই লোকটার মুখ থেকে নিজে শুনবেন। বৌদেহী মুখার্জি বলে আপনি আপনি প্রমাণ দেবেন আমাকে, প্রমাণ কি? আর তখন বলে আচ্ছা ঠিক আছে, আপনি আসেন আসেন, ওই ওয়ার্ড বয়টা আপনাকে সবটা বলবে, সত্যিটা বলবে, কিভাবে জগদ্ধাত্রী মুখার্জি জগদ্ধাত্রী মুখার্জির চেহারার সুযোগ নিয়ে কিভাবে এই দুর্গা আমাদের সবাইকে নাচাচ্ছে আর আমরা সবাই নাচছি, আপনি বুঝতে পারছেন না। বৌদেহী মুখার্জি আপনি বুঝতে পারছেন না, একটা গোলক দাদার মধ্যে আছি। আর তখন বলে প্লিজ প্লিজ ওই লোকটার সঙ্গে আমার সাথে কথা বলতে দিবেন, কথা বলাতে পারবেন, চলুন। আর তখন বলুন তাহলে আমার সাথে। এই বলে দেখা যাবে যেই গোডাউনে বেঁধে রেখেছে সেই ওয়ার্ড বয়টাকে, আর সেখানে নিয়ে যায়। সেখানে নিয়ে গিয়ে কাউকে খুঁজে পায় না। আর তখন অবাক হয়ে যায় দিব্যা। দিব্যা তো একদম অবাক হয়ে যায় আর বলতে থাকে কি ব্যাপার, এখানেই তো ছিল, লোকটা কোথায় গেল, এই বলে চিৎকার করতে থাকে। আর তখন বৌদেহী মুখার্জি বলে আপনি শুধু শুধু আমাকে গল্প শোনাচ্ছেন তাই না? আমি বলছি তো সেই মেয়েটি হচ্ছে দুর্গা, আর শুধু শুধু আমাকে এখানে নিয়ে আসলেন, বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, বিয়ে হচ্ছে, আর সবাই আমাকে এর জন্য কথা শোনাবে, আপনি থাকেন। এ কথা বলে বৌদেহী মুখার্জি সেখান থেকে চলে যায়। আর তারপর দিব্যা একদম থমকে যায়। দিব্যার ফোনে তখন দুর্গা ফোন করে। দুর্গা ফোন করে তখন বলতে থাকে কি নিয়ে গেল তো, কি বুদ্ধি নিয়ে চলে, কি আছে বলুন তো আপনার মাথায়? আপনার মাথায় তো কিচ্ছু নেই, গোবর বড় আপনার মাথায়। তখন বলে চুপ, একদম চুপ। আর তখন বলতে থাকে চুপ করো, একদম চুপ করো। দুর্গা না, সেই ওয়ার্ড বয়টা কোথায়, ওয়ার্ড বয়টা কোথায়? আর তখন বলে ওয়ার্ড বয় কোথায়, ওয়ার্ড বয়কে তুলে নিয়েছি। আপনি একটা গল্প শুনেছেন না বিক্রম, ওই ওটার গল্প শুনেছেন তো? একদম তাই, বিক্রমকে নিয়ে লেডি বিক্রম উদাও, বুঝলেন তো, সেভাবে আমিও উদাও। আর এখানে এই যে সুকান্ত আমার সামনে বসে পাউরুটি আর আর পাউরুটি খাচ্ছেন, বুঝতে পেরেছেন? আর তখন দিব্যা অবাক হয়ে যায়, বলে যে কি? আর তখন বলে হ্যাঁ ম্যাডাম, করবো বলুন তো, আপনাকে কাছে পেলে একদম তুলে নিয়ে গিয়ে না দাদার পিঠে চাপাবো, আপনার মাথা মুড়িয়ে মাথায় ঘোল ঢেলে সারাটা শহর ঘোরাবো। দিব্যা অবাক হয়ে যায় আর বলে না, এমনি এমনি জন্ম হয়নি, এই আপনাদের মতো অসুরদের বধ করার জন্য জন্ম হয়েছে। তখন রেগে রেগে দিব্যা সেন রেগে গিয়ে ধমক দেয়। দিব্যা সেন বলে, ছাড়বো না, ছাড়বো না তোমাকে, তুমি জানো না তুমি সাপের লেজে পা দিয়েছ। বলে, জানি তো, সাপটা আবার ধরা সাপ, একদম বিষ আছে, কিন্তু আবার কিচ্ছু নেই। কিন্তু যে আমি আমি না হেব্বি সাপুড়ে, বুঝলেন তো, এমন বিন বাজাবো না নাগিন ডান্স করবেন, বুঝতে পেরেছেন? তখন তো দিব্যা আরও রেগে যায়, বলে চিৎকার করবেন না, একদম চিৎকার করবেন না, বিয়ের দুটো দিন যেতে দিন, তারপর দেখবেন কি করি। তখন বলে, কি বলুন তো, কি বলছে এই রিপোর্টে বলছে কি ঝড় আসছে ম্যাডাম। আর তখন বলে রাইট, তুমি ঠিক বলেছ। বলে বিয়েটা কিন্তু হবে না। এরপর বলে এই এই আটকে দেখান। আর তখন বলে যদি পারেন তাহলে মেনে নিব। এরপর বলে যে আটকাবোই বাজি। আর তখন বলে বাজি ওকে, কথা বলে ফোনটা রেখে দেয়। দেখা যাবে কাকনের গায়ে হলুদের শাড়ি খুঁজতে থাকে, কিন্তু কেউ খুঁজে পায় না। আর তখন পৃথাকে জিজ্ঞেস করে, পৃথাকে সানবীর জিজ্ঞেস করলে বলে আমি কি করে জানবো, এসবে আমার ইন্টারেস্ট নেই। আর তখন কৌশিকী আসে, কৌশিকীকে জিজ্ঞেস করলে কৌশিকী বলে ওই তো আলমারিতে রাখা আছে। এরপর দেখা যাবে কৌশিকীর মা বলতে থাকে আচ্ছা তার সাথে তো ম্যাচিং ব্লাউজ বানাতে হবে। আর তখন বলে হ্যাঁ বানাবে, তুমি কিছু চিন্তা করো না মা, আমার বলা আছে একদিনে টেলার্স এসে বানিয়ে দিবে। আর তারপর বলতে থাকে যে আমি একটা কাজ করি, আমার কিছু গয়না নিয়ে আসি তুলে ওই কাকনের জন্য। আর এখন সানবীর বলতে থাকে যে বর্দি আমার জন্য একটা নিয়ে আসিস পরার জন্য। এরপর বলে আচ্ছা ঠিক আছে। আর তখন পৃথা বলে যে আমার জন্যও নিয়ে আসো, এমন ভারী ভারী গহনা সেই সমস্ত সবগুলো নিয়ে আসবে, ঠিক আছে। কথাটা শুনে কৌশিকী সহ সবাই অবাক হয়ে। আর তখন কৌশিকী বলে যে কেন বাড়ি বাড়ি গহনা তোমার লাগবে কেন, সেটা তো তো বিয়ে বিয়েতে পড়বে, আর এখন যখন পার্টিতে পড়বে অনুষ্ঠানে পড়বে তাহলে এখন হালকা পাতলা পরলেই চলবে। আর তখন বলে কেন আমার বেলায় হালকা পাতলা আর তোমার মেয়ের বেলায় কিচ্ছু না? এরপর বলে যে তোমার বিয়েতে ঠিক পড়বে। আর তার পৃথা অনেকগুলো কথা শোনায় কৌশিকীকে, কৌশিকী অবাক হয়ে যায়। বলে যে না মানে আমি যেটাই পড়ি যাই করি সব কিছুতেই তোমার প্রবলেম। বৌদি মুখার্জি এসে বলতে থাকে কৌশিকীকে যে ইভেন্টের লোক এসেছে। আর তখন কৌশিকী বলতে থাকে এই বাড়ির ছেলেরা না একটাও কাজের নয়, সব দিকটা আমার সামলাতে হয়, বুঝতে পারছি না। আর তখন কৌশিকীকে কৌশিকীর মা বলে আচ্ছা তুই থাম আমি দেখছি। তখনই সমরেশ চলে আসে। সমরেশ এসে বলতে থাকে এই তো আমি চলে এসেছি, আমি দেখছি। তখন বলে এই তো সমরেশ এসেছে। এরপর দেখা যাবে সমরেশ বলতে থাকে যে আচ্ছা ও কাকনের বিয়েতে কিন্তু ওই শাড়িটাই পরাবে, ঠিক আছে, আমি যেই শাড়িটা দিয়েছি। তখন কৌশিকী বলে আচ্ছা ঠিক আছে। তখন কৌশিকীর মাও বলে হ্যাঁ সমরেশ তুমি চিন্তা করবে না, সেই শাড়িটাই পরবে। আর ঠিক তখনই দেখা যাবে বৌদিহি মুখার্জি সমরেশকে অপমান করে বলতে থাকে একটু চিপ হয়ে যাবে না, মানে কম দামি কম দামি শাড়িটা। আর তখন বলে কাকুমণি শাড়ি শাড়ি তো শাড়ি, ঠিক আছে, সবসময় দামটা দেখতে নেই প্লিজ কাকুমণি। আর তখন বলে তাই নাকি, আমি তো জানতাম কৌশিকী মুখার্জি শুধু দামই দেখে। আর তখন বলে ভুল করেছো, না, কখনো দামটা দেখি না, আমি ইমোশনটা দেখি। এসব বোঝার ক্ষমতা তোমার নেই, বুঝতে তাহলে হয়তো আমাদের পরিবারটা এই অবস্থা করতে না। বলে তার মানে তুমি কি বলতে চাইছো যে পরিবারটা এই অবস্থার জন্য আমি দায়ী, আমি একমাত্র দায়ী, কারো কোনো দায় নেই? এই অবস্থার জন্য রাজনাথ মুখার্জি দায়ী নয়, স্বয়ম্ভু মুখার্জি দায়ী নয়, জগদ্ধাত্রী মুখার্জি দায়ী নয়, সর্বোপরি কৌশিকী মুখার্জি দায়ী নয়। কৌশিকীর মা তখন বলে প্লিজ বৌদি ঝগড়া করিস না। সানবীর তখন বলে মম প্লিজ তুমি আবার নতুন করে কিছু শুরু করো না, একটা বিয়ের অনুষ্ঠান আছে, ঝগড়াঝাটি এবার বন্ধ করো। এরপর সমরেশ বলে যে আচ্ছা কৌশিকী, আমি ক্যাটারিং এর লোক এসেছে তাদের সাথে কথা বলি, নিচে যাই, এই বলে চলে যায়। আর ঠিক তখন বৌদির ফোনে একটা ফোন আসে, ফোনটা করেছে দুর্গা। দুর্গা তখন ফোন করে বলতে থাকে ঠাকুমা। আর তখন বলে কে তুমি? তুমি আমাকে ঠাকুমা বলছো? তখন বলে আরে ঠাকুমা ফোন করেছি তো, কেমন আছেন ঠাকুমা? আর তখন বলে ঠাকুমা মানে? তখন বলে এই তো হেব্বি সেজে গুজে দিব্যা সেনের বাড়িতে গিয়েছিলেন না আপনি? আর তখন বলে কি বলছো তুমি, হ্যাঁ কি বলছো তুমি? তখন বলে সব জানি, হ্যাঁ সব জানি। আর তখন দুর্গা এমন এমন কথা বলতে থাকে যা শুনে সবাই হাসতে থাকে। কে কৌশিকী, কৌশিকীর মা, সানবীর আর পৃথা, কাকন সবাই হাসতে থাকে। আর তখন বলে আচ্ছা দিদিভাই তুমি হাসছো কেন? আর তখন বলে আচ্ছা ওই মেয়েটা ঠাকুমা তোকে বলতেই পারে, তো তুই রেগে যাচ্ছিস কেন? আর তখন তখন বলে যে আচ্ছা তুমি কেন ফোন করেছো বলো, কেন ফোন করেছো? তখন বলে বলছিলাম কি ঠাকুমা বিয়ের দিন কুচুটে পড়াটা মিত্তির পেজ। আর তখন বলে কি? এরপর বলে আরে হ্যাঁ ওই জিলিপি মার্কা মন, সবকিছু না সুন্দর করে গুছিয়ে বিয়ের কটা দিন আপনি সবকিছু গুছিয়ে না একদম উপরে রেখে দিন, বুঝতে পেরেছেন? বিয়ের কটা দিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কোনো সিক্রেট করবেন না। মুখার্জি দুর্গার কথা শুনে চমকে গিয়ে বলতে থাকে কে তুমি, কে বলো তুমি, বলো না আমাকে বলো, তুমি এই পরিবারের সকলের উপর নজর রাখছো কেন, আমাকে বিরক্ত করছো, কি চাইছো তুমি? আর তখন বলে এই আমি কিছু চাইছি না, বুঝলেন তো, ওই দিব্যা সেন ওই বাড়ি গিয়েছিলেন তো ওই ওয়েট বাই সু সুকান্তর মানে সাক্ষাৎকার নিতে বলে আপনি মানে ইল্লি, এরপর বলে যে ইল্লি, আর তখন তো সবাই মিলে আবার হাসতে থাকে। এরপর দুর্গা এমন এমন কথা বলে বৌদি মুখার্জি তো শুনেই অবাক। আর তখন বৌদেহী মুখার্জির কাছে কৌশিকী এসে হাসতে থাকে। আর তখন বৌদেহী মুখার্জি বলে তুমিও হাসছো, এই তুমি হাসছো কেন? তখন দেখা যাবে এদিকে দুর্গা বলে দেয় ওই যে বাবিন, বাবিনকে যদি এই চত্বরে দেখি, মুখার্জি পরিবারে দেখি ঢুকতে, তাহলে কিন্তু আমি একদম শেষ করে দেবো, বুঝতে পেরেছেন? আপনাদেরকে আগেই সাবধান করে দিলাম, এই বিয়েতে যেন কোনো সমস্যা না হয়, কোনো সমস্যা সৃষ্টি করলে কিন্তু ভালো হবে না। দেখা যাবে রাগারাগি করে ফোনটা রেখে দেয়। কৌশিকীকে তখন বৌদি বলতে থাকে যে কে এই মেয়েটা, কে যে কিনা সবসময় আমাদের উপর নজর রাখছে, কিছু বুঝতে পারছি না কৌশিকী। আর তখনই স্বয়ম্ভু চলে আসে। স্বয়ম্ভু এসে বলতে থাকে কি হয়েছে? তখন বলে যে কি হয়েছে, তোমাদের ডিপার্টমেন্ট মেয়েকে ধরতে পারছে না, একটা মেয়ে যে কিনা ডক্টর ভৌমিককে তোমাদের হাতে তুলে দিল, তার স্টেটমেন্ট নিজে নিল, যে ডক্টর সেনের খুনের ইনফরমেশন ডেলিভারি পার্সন হয়ে আমাদের বাড়ির দুয়ার পর্যন্ত পৌঁছে গেল। মেয়ে যে কিনা দিব্যা সেনের উপর নজর রাখছে, তার উপর নজর রাখছে। আর তখনই দেখা যাবে স্বয়ম্ভু বলতে থাকে, আচ্ছা আপনি কোথা থেকে জানলেন এসব কথা? তখন তো বৌদেহী মুখার্জি কিছুই বলতে পারে না আর বলে, এসব কথা তো ডিপার্টমেন্টে রাখা উচিত, আপনার নয় তো, এই কাজটা তো আপনার নয়। আর তখন বৌদি বৌদি মুখার্জিকে জিজ্ঞেস করলে কিছুই উত্তর দিতে পারে না। আর তখন বলে, এসব তো আপনার কথা জানার কথা নয়। এরপর কৌশিকী বলতে থাকে, সেটাই তো সমস্যা, যেই সব কথাগুলো ওনার জানা কথা নয় সেই সমস্ত কথাই বৌদেহী মুখার্জি জানে, এটাই তো ওনার সমস্যা। না, খুব ভালো করে বুঝতে পারছি যে আমার মেয়ে বিয়েটা ভাঙার জন্য একটা বড়সড় প্ল্যান করা হয়েছে। তো বিয়ের মণ্ডপে একটা বড়সড় কিছু ঘটানো হবে, চেষ্টা করা হবে, I am sure. কাকিমণি আমি কিন্তু বাজি লাগছি, কি মুখার্জি কিন্তু বাজি লাগছে, তোমার চোখে চোখ রেখে কথা বলছে, কান খুলে শুনে রাখো, বিয়ের দিন, মেয়ের বিয়ের দিন সানাইয়ের সুর, সুরের চেষ্টা যদি কেউ করে থাকে এটা কিন্তু তার দায়িত্ব, এই কথাটা ভালো করে শুনে রাখো। তারপর সেখান থেকে চলে যায়। বলে, দিদিভাই দেখলে তুমি তোমার মেয়ে কিভাবে আমার সঙ্গে কথা বলে চলে গেল? তখন কৌশিকের মা বলে, ভুল তো কিছু বলেনি, যা বলেছে ঠিক বলেছে। স্বয়ম্ভু এমন কথা বলে, স্বয়ম্ভুর কথা শুনে বৌদেহী মুখার্জি অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে পরবর্তীতে বিয়ের দিন কনের বিয়েটা ভাঙতে এসে উল্টো ধরা পড়ে ফেসে যায় দিব্যা আর বরুণ দাস। বন্ধুরা, এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দাও। ধন্যবাদ।